একটি বয়ামের ভিতরে ছিল ১০০টি লাল পিঁপড়া এবং ১০০টি কালো পিঁপড়া। তারা সবাই চুপচাপ একসাথে ছিল। কারো সাথে কারো কোনো শত্রুতা ছিল না। সুন্দরভাবেই তারা বসবাস করছিল। কিন্তু এক মুহূর্তেই সবকিছু বদলে গেল। হঠাৎ কেউ একজন বয়ামটিকে ঝাঁকিয়ে দিল, যার কারণে প্রতিটি পিঁপড়া তখন তেতে উঠল। লাল পিঁপড়ারা ভাবল কালো পিঁপড়ারা শত্রু, আর কালো পিঁপড়ারাও ভাবল লাল পিঁপড়ারাই শত্রু। তারা একে অপরকে মারতে শুরু করল। ভুলে গেল একসময় তারা ছিল নির্ভরতার সাথী। একসাথে সুখ দুঃখের দিনগুলো কাটানোর কথা মুহূর্তেই ভুলে গেল। কিন্তু কেউ কি একবারও ভাবল, এই দ্বন্দ্বের আসল কারণ কি? এতদিন বন্ধু হয়ে থাকার পর হঠাৎ কেন এমন হল? এই ঝগড়ার পিছনে কি কারণ? বয়ামটি নিজ থেকে নড়ে উঠল, নাকি তৃতীয় কোনো ব্যক্তি ঝাঁকিয়ে দিল? কে ছিল সেই ব্যক্তি যিনি বয়ামটি ঝাঁকিয়ে দিয়ে চলে গেল? মানব সমাজেও ঠিক এভাবেই ঘটে। আমরা বিভিন্ন কারণে বিভক্ত হয়ে যাই। দুই পক্ষ যখন পরস্পরের বিরুদ্ধে দাঁড়ায়, তখন পেছনে লুকিয়ে থাকে এক তৃতীয় শক্তি, যার লাভ হয় আমাদের এই দ্বন্দ্বে, যিনি চায় আমরা একে অপরের শত্রু হই, আর তিনি চুপচাপ থেকে যান আড়ালে। এই গল্প থেকে যে শিক্ষাগুলো পেলাম, হঠাৎ করে কেউ শত্রু হয়ে ওঠে না। প্রতিটি দ্বন্দ্বের পেছনে থাকে কোনো না কোনো প্ররোচনা। আমাদের উচিত ঝগড়ার কারণ বের করে তা সমাধান করা। ঝগড়া করার আগে ভাবা উচিত, কে লাভবান হচ্ছে এই অশান্তিতে। তাই ঝগড়ার দিকে না যেয়ে সাথে সাথে থেমে যাওয়া উচিত। সহনশীলতাই পারে সমাজকে রক্ষা করতে। তাই কাউকে শত্রু ভাবার আগে, কারো বিরুদ্ধে রাগে ফেটে পড়ার আগে একবার অন্তত নিজেকে জিজ্ঞাসা করো, বয়ামটিকে ঝাঁকিয়ে দিচ্ছে? গল্পটি কেমন লাগল জানাতে ভুলবেন না। এরকম শিক্ষণীয় গল্প পেতে আমাদের সাথে থাকুন।